তিনটা এবং ইয়ার আমাদের অক্সিজেন কনসেন্ট্রেটর চোদ্দোটা অক্সিজেন।
আমরা সে প্রস্তুতিগুলো নিচ্ছি। এই জন্য আজকে আপনারা তো দেখেছেন তাৎক্ষণিকভাবে আজকে আমরা মিটিংটা ডেকেছি। আজকে তো এখানে হলিডেজ, আমাদের এখানে কিন্তু রোববারে খুলবে, কিন্তু তাৎক্ষণিকভাবে আমরা আজকে সিটি কর্পোরেশনের এখানে ওনারা তাৎক্ষণিকভাবে এসেছেন। আপনারা দেখেছেন যে সবাই এখানে এসেছেন যারা এই সার্ভিসের সাথে ওতপ্রোতভাবে চালক, সিটি কর্পোরেশন সমস্ত স্বাস্থ্য বিভাগের কর্মকর্তা, আমাদের কে একটু কনফিডেন্ট থাকতে হবে এবং আমাদেরকে ভয়মুক্ত থাকতে হবে। এবং আমি যেটা মনে করি সেটি হচ্ছে, গতবারও আমরা যেভাবে ফেস করেছি, ইনশাল্লাহ আমরা সবাই মিলে সেটা ফেস করব। এবং আমাদের একটু আগে আপনারা দেখেছেন আমি সরাসরি স্বাস্থ্য মন্ত্রণালয়ের পিএস সাহেবের সাথে কথা বলেছি এবং সেখানে স্বাস্থ্য পরিচালক চট্টগ্রাম বিভাগকে বলা হয়েছে যে কোনো জায়গা থেকে উপজেলা লেভেলে যে কোনো ডাক্তারকে এনে এখানে যাতে পোস্টিং দেওয়া হয়, যাতে এই ধরনের এই ডেডিকেটেড যে সেন্টারগুলো করা হয়েছে সেগুলো যাতে অয়েল ইকুইপ থাকে। সেটা শুধু ইকুইপমেন্টস দিয়ে নয়, প্রপার ডক্টর স্পেশালিস্ট। মরণঘাতী হিসাবে অনেক অনেকের প্রাণ কেড়ে নিয়েছে সেই COVID nineteen Omicron X V B varieties, যেটা ইন্ডিয়ান ভ্যারাইটিস আমরা বলছি, সেটা এখন চট্টগ্রামে তিনজন শনাক্ত হয়েছে, যার প্রেক্ষিতে লেভেল টু হসপিটালকে আমরা ডেডিকেটেড। কাজ ওভারঅল এই হসপিটালগুলো আমরা যার জন্য রেখেছি। আর ইনভেস্টিগেশনের জন্য আরটিপিসিআর টেস্টের জন্য চারটা ইনভেস্টিগেশন সেন্টার, যেটা medical college hospital, B I T I D Fajarhat, number three veterinary university Khulshi, number four Chittagong বিশ্ববিদ্যালয়। পিসিআর যেটা, সে টেস্টটা কিন্তু এমনি র্যাপিড অ্যান্টিজেন টেস্ট সব জায়গায় হবে, কিন্তু আরটিপিসিআর যেখানে আসলে মেশিনারিজের দরকার হয় সেখানে ইকুইপমেন্টস, সেজন্য Chittagong medical college, B I T I D, veterinary university এবং চট্টগ্রাম ইউনিভার্সিটি। গত গতবার যে চার জায়গায় হয়েছে ঠিক একইভাবে এই চার জায়গায় হবে, সেটা আরটিপিসিআর, যেটা আমরা স্পেশালাইজড।
ওয়ার্ড নাম্বার ষোলো, মেডিকেল অফিসার। স্যার, আমি একটা জিনিস শুধু জান মানে বলতে চাচ্ছি যে ভেরি রিসেন্টলি স্যার কিছু হজ যাত্রী, আমাদের অনেক একটা বিশাল অংশ হজ।
ক্যান্সেল করার জন্য। তারপরে মিনিস্ট্রিও তাদের সংযুক্তিগুলি বাতিল করেছে, ডিজি হেলথ করেছেন। আমাদের।
পরে আমরা এয়ারপোর্টে প্রত্যেক রোগীকে স্ক্রিনিং করা হচ্ছে থার্মাল স্ক্যানার দিয়ে এবং এখানে।
দৈনিক আজকের বাংলা ডট নেট।